প্রিয় নবী আবু দাউদ শরীফের ভিতরে আপনাদের খেদমতে লম্বা একটা আলোচনা করেছেন। যেহেতু এলাকার সন্তান, একটু হকের জন্য কথাটাই বলতেছি। প্রিয় নবী বলেছেন, যে স্ত্রী স্বামীর সন্তুষ্টি নিয়ে, যে স্ত্রীটা স্বামীর সন্তুষ্টি নিয়ে মরতে পেরেছে, আল্লাহর নবী বলেছেন ওই স্ত্রীটার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে গেছে। হ্যাঁ, মহিলাদের ব্যাগগুলো নিয়ে আসেন। তাহলে যে স্ত্রী, যে স্বামী, যে স্ত্রী স্বামীর সন্তুষ্টি নিয়ে, ভালো করে বোঝেন, যে স্ত্রী স্বামীর সন্তুষ্টি নিয়ে মরতে পেরেছে, রসুল বলেছেন ওই স্ত্রীর জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। 2 নম্বরে, যে নারী স্বামীকে দিনের উপর চলার তাগিদ নিয়ে তাগিদ করে, দিনের উপর চলার তাগিদ করে। আমি যে নামাজের ব্যাপারে বললাম, আমার ভাইয়েরা স্বামীকে নামাজের কথা বলে, রোজার কথা বলে, কোরআন তেলাওয়াতের কথা বলে, হালাল খাওয়ার জন্য বলে, অর্থাৎ কোরআনের উপর, দিনের উপর, ইসলামের উপর চলার জন্য তাগিদ করে। আল্লাহ নবী বলেছেন ওই স্ত্রীটা কিয়ামতের ময়দানে মাসিয়ার সঙ্গে জান্নাতে যাবে। মাসিয়া কই যাবে? জান্নাতে। আর এই মহিলাটা কই যাবে? আল্লাহর জান্নাতে যাবে। কোন মহিলা? যে মহিলা তার স্বামীকে দ্বীনের পথে চলার জন্য তাগিদ করে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মায়েরা, 3 নম্বরে একজন গর্ভবতী নারী, যে নারীর পেটে বাচ্চা আছে, যে নারী গর্ভবতী, এই নারীটা 2 রাকাত নামাজ যদি পড়ে, কয় রাকাত নামাজ? 2 রাকাত নামাজ পড়ে। আর একজন গর্ভহীন নারী যার পেটে বাচ্চা নাই, এই নারী যদি 80 রাকাত নফল নামাজ পড়ে, তাহলে এই 80 রাকাত নফল নামাজের চাইতে এই 2 রাকাত নামাজের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। তার গর্ভ অবস্থায় মা অনেক কষ্ট করে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নামাজের দিক দিয়ে সর্বদিক দিয়ে ছাড় দিয়েছেন। সুবহানাল্লাহ কোন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তাআলা ঐতিহ্যবাহী জেলা কুড়িগ্রাম জেলাধীন অলিপুর থানা অলিদের পদচারণা, আয় আল্লাহ আলেমদের কারখানা, রব্বুল আলামিন এই উলিপুর থানার ভিতর প্রপার সরদারপাড়া আলহাজ আজিমুদ্দিন হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত হাফেজ ছাত্রদ্বয়ের সম্মাননা পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই আলোচনা। রব্বুল আলামিন এলাকাবাসী, মাদ্রাসার কমিটি, ছাত্র ওস্তাদ এবং এলাকার সর্বস্তরের মুসলমান ভাই আর বোনগণ মিলায়া, ওগো আল্লাহ তাকা দেখুন কত সুন্দর বেহেশতের বাগান সাজায়া দিয়েছেন।
এই বেহেশতের বাগানে বসে আমরা কতকগুলো গুনাহগার মুজরিম, জীবনভর কম বেশি গুনাহ করেছি, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ তাআলা, এই মাহফিল আমাদের সকলের জন্য তুমি নাজাতের জরিয়া বানায় দিও। মা বোন যারা এসেছেন, আয় আল্লাহ দয়া করে মা বোনদের প্রতি রহম নাজিল করো আল্লাহ। আমার মা বোনদের তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।